শাকিবের ক্যামেরা দিয়ে বুবলীর ছবি তোলায় এবার শাকিবের উপর রেগে গেলেন অপু বিশ্বাস। কি বলছেন অপু, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সকল ব্যক্তিগত মান অভিমান ভুলে গিয়ে চিত্রনায়িকা শবনম বুবলীকে গড়ে তুলে নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব বুবলীর মিলে যাওয়ার গুঞ্জনে মুখরিত পুরো সোশ্যাল মিডিয়া। আর সেই আলোচনায় থামতে না থামতেই এরই মধ্যে চিত্রনায়িকা বুবলীকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর ঘুরতে গিয়েই চিত্রনায়িকা শবনম বুবলীর বেশ কিছু স্থির চিত্র তার ক্যামেরায় ধারণ করেন শাকিব খান। ছবিগুলো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিগুলো দেখে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তবে এদিকে এক ঘনিষ্ঠ সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ফেসবুকে স্ক্রলিং করতে করতেই চিত্রনায়িকা অপু বিশ্বাসের সামনে শাকিব বুবলীর এমন স্থির চিত্র ভেসে ওঠে, যা দেখে রীতিমতো ক্ষিপ্ত হন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেই সাথে শাকিবকে নিয়ে নেগেটিভ মন্তব্য করেন অপু। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।